সবাই পিকনিক যায়, আমাকে তো পিকনিক নিয়ে যান না। নিজে তো সেই পিকনিক খেয়ে আসলেন সেদিন রাত্রি, আর মোবাইলে তোর ফেসবুকে তোর লাইভ। ইয়ে, আমাকে তো পিকনিক নিয়ে যান না, আমাকে নিবের সময় বিষয় নাকি?
আচ্ছা পিকনিক খাবেন তো, আচ্ছা বাইরে চৌকা করেন, মুই আনে দিন বলে।
ওই বাইরাতে চৌকত খোয়াবেন, একটু অতি সবাই কুত্তি কুত্তি যাওয়া দচ্ছে, কুত্তি বলে ফাঁস খাওয়া, কুত্তি বলে কুত্তি বলে নিউলেন চা বাগান, কুত্তি বলে কুত্তি বলে কি নদীর পার, কুত্তি কুত্তি খোয়ায়, আর ওই খালি বাড়িতেই পাইছি।
আর বাড়ির না রে, বাড়ির বাইরে বাউন্ডারির বাইরে চৌকা করবেন, মুই আধা কেজি ব্রয়লার মশলা আনে দিম, নাম দিবেন, ওটি খামু সবাই মিলি বাস।
হুম হুম লেকচারটা কম মারেন, ব্রয়লারের মশলা মুই খরতে রাখতে পাও, তোর ও তো বাইরাত লাগবে না, বেশি বেশি ভাব মার।
বেশি বেশি ভাত নয়, ওইটা ভালো হবে বুঝছেন।
এ আবার কি ভালো হবে?
আধা কেজি ব্রয়লার মশলা আনে দিম, ওটি নান্দা হবে, ওটি খাওয়া হবে বাস।
নাটক কম মারেন, তাও তো কর না যে নিয়ে যাম,
আর যাই নাকি নিয়া
পাইছি খালি বাইরা বাড়ি কেন,
বাইরে দিলে যাও, যে হাতি বাইর হচ্ছে জঙ্গলে মঙ্গলে হাতি, এগুলো কি যাওয়া যায় বুঝেন না?
বাইরেও হাতি হাতি টানি মুখে নিয়ে যাও, মুই ও সাথী ওম।
যে হাতি আর বলে কি চিতা বাঘ বাইর হচ্ছে যেটি সেটি, হ্যাঁ
লেকচার তো সেই মারেন,
বুঝছেন।
অমুক জায়গা নিয়ে যাম তমুক জায়গা নিয়ে যাম, কাজের সময় তো একটা করে না, অকাজিয়ে কাজ করি বেড়ান, নিজে তো সেই ফুরুত ফুরুত বেড়ান, নিজে তো এই যে ঠান্ডার দিন আসে খালি এটা পিকনিক হোটে পিকনিক হোটে পিকনিক সেই খাওয়া দাচ্ছেন।
আর পিকনিক করে আমার খাই, পিকনিক করে খাই আমার না, ডাবরি বাড়ি খাই, ওই বাড়িতে খাই, আর কোথায়?
ওই বেলা তোমার টাকাও হয়। ডাবরি বাড়ির খান, ডাবরি বাড়ি তো এত কোনোদিনও খোয়াইলেন না, ওই পাইছে আর দুবাড়ির খান।
ওটাই তো ভালো, আদু বাড়ি খাবেন, বাড়ি থেকে কারেন্ট নেওয়া হবে, জল বা কষ্ট হবে না, এটাই তো ভালো হবে না।
অত ফ্যাকরাস মুই করে পাইম না তো বাড়ির দুয়ার, মোর কোনো সুখ নেই, মোর কোনো শান্তি নেই।
আহ
যে সবাই মিলি রান্ধিবে, সবাই মিলি খামো, সবাই মিলি ইয়ে করবো, ওই মুই একলাই আর দুবাড়ি রান্ধিম, একলাই খাতালে ইয়ে করি।
আর তোমার একলে নাম দিবেন কে?
বেশি ব্যাগ বাদান না তো,
আমার তিনজনে না খামো, বাপ বেটা তোমার, বাস তিনজনে।
তিনজন কোনোদিন পিকনিক হয়?
হ্যাঁ তিনজনে খামো পিকনিক, কি হবে, মশঙ্গ বেশি খাওয়া হবে, সামলাও নাই, বাস।
তোমার ওই বিদ্যাসাগরের নাহান বাণী খেন থুবেন থুবেন,
ওরে বানে কি হয়েছে, সোজান কি নাম নিছেন কত,
নিজম কথা
মশং খাওয়া বেশি হবে।
বেশি বেশি কম বেশি না পাচ্ছিস, খাওয়া বলে নি পাচ্ছিস মোক না, মুই খাওয়া মানছি
আর খাওয়া করে তোমার, তোমার না বুড়ি মানসি, আর বুড়ি মানসি এত কিছু পিকনিক পিকনিক,
তা পিকনিক খাওয়ার মন চায় না, মোর কথা মন নাই। তো তোমার বুড়ো মানছিটা অত কিসের পিকনিক পিকনিক তোমার বুড়ো মানছিটা
বুড়ি মানসি আমার ঘরে পিকনিক খাই, আমার ডাবরি বাড়ি খাই বাস, এটাই আর কি হয়েছে।
না পিকনিক খান না, বেশি বেশি ভাব মারবেন না, বেশি ভাব মারবেন না। একা এইটা দিয়ে গুটিয়ে তোর ভুঁড়ি বের করে দিবি। মাথা গরম হয়ে আছে। সবাই বলে অতি পিকনিক যায়, অতি পিকনিক যায়। মোক ইয়ে ফোন করলে কয় কি তোমরা পিকনিক না যান, আমরা অতি যাওয়া ধরছি।
খায়
ভালো নাকি? আমাকে তো নিয়ে যাবে না পিকনিক।
খালি তোমার ফুং ফাং পাইছি না এখন। পিকনিক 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 কি মৌসুম খাওয়ার জন্য তো খালি। আচ্ছা ঠিক আছে, মৌসুমে খান যাও,
সদাই তোমার নাই নাই নাই, মুড়ি মন যায় শালার।
আজকে আনি দিম মুই মৌসুম তোমাকে দেড় কেজি মৌসুম।
মৌসুম তোর মৌসুম আর কামড়ে কাম শালার। মৌসুম খাবার চাং মুই
হ্যাঁ, পিকনিক যাওয়া মানে তো মৌসুম খাওয়া। আধা কেজি মৌসুম, এক কেজি সোয়াবিন, এক কেজি মিশাল মিশাল করে নাম দিবেন, মেলা মৌসুম হবে।
ডিমকে ফাটাইয়া মেজাজটা গরম হয়ে আছে শালার।
ঠিক আছে যান, ওই কি জন্য কয় বোসামারি যান, বোসামারির বাঘ আছে,
টাকুয়া মারি যাম, টাকুয়া মারি, টাকুয়া মারি, টাকুয়া মারি যাম, যায়া ডাবরি খানত বসিয়ে একলাই
পূর্ণ কবিরাজের পার্ক, সেই সুন্দর জায়গা টাকামারি পূর্ণ কবিরাজের পার্ক,
পুণ্য কবিরাজের পাক। তোমার একলাই যান, ওই পাইছে নোটে খালি বেড়াবার কথা কইলে, বেড়াবার কথা কইলে, কোনো কথা যাওয়ার কথা কইলে খালি পূর্ণ কবিরাজের পাক।
বুঝছেন?
তোমায় যান একলাই, ওর কি আছে বারে বারে যাওয়ার? একবার গেলি তো হয়ে যায়, বারবার যাওয়া খায়।
আর পিকনিক খাওয়া যাবেন তাহলে কি খায়?
ওরা পিকনিক খায় ওঠে মানছি, ওরা পিকনিক খায় তোমার ভুড়ি ফাটে দিবে।
না খাবার হচ্ছে না মানুষ জমি খানত।
নিজে তো সাই পিকনিক খাইস, ফেসবুকত লাইভ করিস, আর আমার পিকনিক খাবার নিয়ে যাস নি।
হ্যাঁ, ডাব্লিউ এস খাই,
মাইয়া মাইয়া সাবা নিয়ে গেলে কি অসুবিধা হয়?
ডাব্লিউ এস খাই, তোমার খাবেন?
মাইয়া সাবাক নিয়ে গেলে কি অসুবিধা হয়? ডলডু খাবার পান না নাকি? ডলডু ডলডু
হ্যাঁ, অতি গেলে পিকনিক গেলে যাবেন, না গেলে নাই, বেশি ফেলতে যাবেন না কিন্তু।
নাটক মারবেন না। নিজে তো সেই পিকনিক খান, হ্যাঁ, নিজের টাকা নিজের সময়, নিজের সময় খাবার সময় টাকা হয়, আর আমার খোয়াবার মাইয়ে সব খোয়াবার সময় তোমার টাকা হয় না, না? আর নিজে খাইয়া খাই ফেসবুক লাইভত করেন, সবাই মক পুষ করে যে তোমরা কি পিকনিক খাইলেন, আর মুই তোরা পিকনিকের পিক পটাও খাং নাই,
আর কর না মানসিক খাসিতে খাসি কি হয়েছে
তো মক পুষ করে তো।
তোমায় না কবেন খাসি, তাতে কি হয়েছে?
এ খাসি মুই খাং নাই, মুই মিথ্যে কথা কম কে?
বাস মিথ্যে কথা কমকে বাস হয়ে আইছে।
এ বা মোক খুয়াইছেন?
না খান নাই, খান নাই, ঠিক আছে।
এ খাসি বেশি নাটক মারেন না।
আইসে চৌকা করো বাইরাত, গেটের বাইরাত,
ওই ওইটাই পাইছিস, বাইরে গেটের বাইরে চৌকো করো, মানে বাড়ির চত্বর থেকে মোর বাইরের জায়গা হবে না।
ওরে বাইরাতে তো হল চত্বর থেকে নাকি
নাটক মারে বেশি, বা ফাজমি মারবেন না, যাও থেকে বেশি খাবারে নিজের পেটখানি বুঝে, মাঝির পেট বোঝে না।
বেশি অত্যাচার করে।